এগুলা এগুলো মানুষ যদি ফলো করে তাহলে সে সুস্থ থাকবো, সে বাঁচবো মেলা দিন, সুস্থ থাকবো বেশি দিন। কোরআন শরীফ পড়েন চোখ চোখ নষ্ট হবে না, চোখের জ্যোতি বাড়বে। কোরআন শরীফ পড়েন চোখের ভিতরে শুনতাছে, কোরআন শরীফ পড়েন চোখের জ্যোতি বাড়বে। কারণ সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াত যে ব্যক্তি পড়ে তার চোখের জ্যোতি কোনোদিনই তার নষ্ট হবে না, চোখ তার ভালো থাকবে তার। আমি একজন খবর জানি একশো দশ বছর বয়স, চশমা ছাড়াই এই কোরআন শরীফ পড়ছে, চশমা ছাড়া। আমি চশমা ছাড়াই পড়েন, কয় আমি জীবনে কোনো সূরা নূর বাদ দিই নাই, সূরা নূর সে বাদ দেয় নাই জীবনে কোনো পড়ছে, এখন চশমা ছাড়াই পড়ছে, কেমন করে পড়ছে? হ্যাঁ, এই আমলগুলি ছোট ছোট আমলগুলি যদি করতে পারেন তাহলে সুস্থ থাকবেন, বেশি দিন বাঁচবেন। আবল তাবল চললে, আবল তাবল খাইলে মানুষের অকাল মৃত্যু হয়। আবার আছে মুরব্বী যারা আছে তাদেরকে যদি কেউ সম্মান শ্রদ্ধা করে আল্লাহ পাক তার হায়াত বাড়াইয়া দেয়। কেমনে? সত্তর পঁচাত্তর বছর বয়সে একজন মুরব্বী, তারা যদি সম্মান শ্রদ্ধা করেন, হাদিস শরীফের মধ্যে আছে ওই বয়সে আপনাকে আল্লাহ পাক আরেকজন যুবককে দিয়ে সম্মান শ্রদ্ধা করাবেন, কি পর্যন্ত আপনার মৃত্যু হবে না। তাহলে আপনি যদি বাঁচতেন পঞ্চাশ বছর, তাহলে হায়াত বেড়ে যাবে পঁচিশ বছর। আর ওই বয়স পর্যন্ত আপনি যাওন তো লাগবো, যেহেতু পঁচাত্তর বছর বয়সে মুরব্বীর আপনি সম্মান করছেন, ওই বয়স পর্যন্ত আল্লাহ পাক আপনাকে নিবে। আরেকজনকে তো সম্মান করে পরে আপনার মৃত্যু হবে, তাহলে হায়াত বেড়ে গেল। এইভাবে করে মানুষ হায়াত হলো বাড়ে। তাহলে বোঝা গেল কি, মুরব্বী জনকে সম্মান শ্রদ্ধা করলে তার হায়াত বাড়ে। যেমন বাপ, মা, চাচা, গ্রামের মুরব্বী কেউ, মৌলানা, আলেম, এদেরকে সম্মান শ্রদ্ধা করলে আল্লাহ তার হায়াত বাড়িয়ে দেয়, অনেকদিন সে বাঁচবে। আর যদি কেউ মুরব্বী জনকে কষ্ট দেয়, দুঃখ কষ্ট আঘাতপ্রাপ্ত দেয় করে, তাহলে তার হায়াত কমে। চার ব্যক্তির হায়াত কমে যাবে, চার ব্যক্তির হায়াত কিন্তু কমে যাবে। খুব খুব সাবধান, খুব খুব হুঁশিয়ার। যেই ব্যক্তি যেই ব্যক্তি হজরের নামাজ পড়ে না, হায়াত কমবে। যেই ব্যক্তি আসর পড়া মগরিব পর্যন্ত দুনিয়ার কথা বলে, হায়াত কমবে। আর যেই ব্যক্তি মুরব্বীদেরকে সম্মান শ্রদ্ধা করে না, অপমান বেজ্জিতি করে, তার হায়াত কমে যাবে। আর যেই ব্যক্তি মদ পান করবে তার হায়াত কমবে।
এই কয় জিনিসে মানুষের হায়াত হলো কইমা যায়। আর যেই ব্যক্তি যেই ব্যক্তি কোনো আল্লাহওয়ালা মানুষকে, কোনো আলেম ব্যক্তিকে, পিতামাতাকে মনে কষ্ট দুঃখ দিবে, তার জীবনের চারটা ঘটনা ঘটতে পারে। এক নম্বর, তার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে, চেহারার একটা আলো আছে মানুষের, লাইট, এটা নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় নম্বর, সে অভাবে পড়ে যাবে। তৃতীয় নম্বর, তার হায়াত কমে যাবে। চতুর্থ নম্বর, ইমান হারা এসে মৃত্যু হইতে পারে তার। এই চারটা দুর্ঘটনা তার জীবনে ঘটতে পারে। হঠাৎ যদি মা বদদোয়া দেয়। আলকামা রাদিয়াল্লাহু তাআলা এক সাহাবী ছিলেন, আল্লাহ নবীর সাহাবী, আল্লাহ নবীর সাহাবী। তো দুজন লোক এসে বলতেছে কি যে ইয়া রাসূলুল্লাহ, আলকামা তো মৃত্যুর সময় এসে গেছে, কিন্তু সে তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পারতেছে না। তা আল্লাহ নবীর সাহাবী মৃত্যুর সময় লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়া পারে না, কেমন কথা এটা? পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এটা তো চিন্তার বিষয়। আলকামার বাপ আছে? কয় নাই। মা আছে? কয় আছে। ডাকো। ডাকতেছে। কয় আলকামা মৃত্যুর সময় কলমা নিয়ে পড়তে পারতেছে না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পারতেছে না, সে তো বেঈমান হয়ে মারা যাবে। তুমি আলকামার প্রতি বেজার না খুশি? কয় রাসূলুল্লাহ, আমি তো আলকামার প্রতি খুব বেজার। কয় ও তো জাহান্নামে যাবে, এখন তো ই পড়া পারতেছে না। কয় তাই যদি হয় তাহলে বোঝা গেল যে ইসলাম সত্য, নবী সত্য, আলহামদুলিল্লাহ। কয় তুমি মা হয়ে আলহামদুলিল্লাহ পড়তেছো, তোমার পুলা জাহান্নামে যাইতেছে, কলমা পড়া পারতেছেন মৃত্যুর সময়। কয় তুমি বেজার কেন? কয় যে ওই আলকামার বাপ মানে আমার স্বামী যখন মারা গেল, তখন এই আলকামা আমারে তার বড় অধীনে বানাই দিছে, বড় অধীনে আমাকে দিছে, বাড়িতে আমার কোনো অধিকারই সে আমাকে দেয় নাই। এই জন্য আমার মনে কষ্ট, আমি বদদোয়া দিছি আলকামা বেঈমান হয়ে মারা যাক, আল্লাহ কবুল করছে। আল্লাহ রসুল দোয়া করতেছে যে আল্লাহ আলকামারে ইমানের সঙ্গে মৃত্যু দাও। আল্লাহ বলতেছে রসুল আপনার দোয়া কবুল হবে না, মার দোয়া কবুল হবে। এখন তো আল্লাহ রসুল চিনতে, তখন বলতেছে আমি রসুল বললাম তুমি মাফ করে দাও, তো ইমান হারা হয়ে মারা যাবে সে। ঠিক আছে আপনি বললেন আলকামারে মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। তাহলে আল্লাহ রসুল এই সাহাবারা যাও তো আলকামার অবস্থা দেখো, বাড়িতে কি অবস্থা। পরে বাড়িতে গেল, যা দেখে আলকামা পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আলকামা ইমানের সঙ্গে আজকে তার মৃত্যু হয়ে গেল।
তাহলে বোঝা গেল কি, আমারই জীবনে একটা ঘটনা। আমি তখন বাংলা ঘরে খাড়া, বয়স বোধ হয় বিশ বাইশ হবে, একটা ছেলে শ্যামলা করে, সাথে আর একটা ছেলে আসছে। তা জানে যে আমি চিকিৎসাপত্রী হ্যান ত্যান করি এই। তারপরে আসার পরে কয় আপনার কথা শুনে আসছি, একটু দোয়া করেন, কিছু বিধান থাকলে দেন। তার দুই ঠ্যাং জোড়া লেগে গেছে। এই আমার কি হয়েছিল? কোনো কারণ নাই, পাও জোড়া লেগে গেছে। তা আমার সন্দেহ হইল, পাও জোড়া লেগে গেছে, থাকেন কোন জায়গায়? অমুক জায়গায় থাকি। বিয়ে করছেন না? করছি। বউ কনে? বউ আমার কাছে। মা কনে? কয় বাড়িতে থাকে। কাজে লাগছে মার লগে? মার লগে একটু মনোমালিন্য হয়েছে, বউ না আলাদা থাই। আমি কেস তো হেনে। মা কি কইছে? কয় মা আমার প্রতি নারাজ। এই আমাকে আমার বাড়িতে ট্যাবলেট খাইলো, আমি পীর কাম করা হারম না। মা বেজার, মা কষ্ট পাইছে, ঠ্যাং জোড়া লাগছে, এই জোড়া আমি ছুটে পারব না। সোজা মার কাছে যাইবেন, মাফ চাইবেন, আমি দোয়া করি, মা মাফ করে দিলে ঠ্যাং ঠিক হয়ে যাবে। পরে গেছে মাফ টাফ চাইয়া, বউ না বাড়তে গেছে, মা দোয়া করছে, পা ভালো হয়ে গেছে। তাহলে এটা আবার কি? এটা এনে কি পীরের কোনো কাম বাঁচছে? এটা না, এটা সাংঘাতিক জিনিস। এটা হাই হাই হাদিসের মধ্যে আসছে, একজন মানুষের অনেক কোটি টাকা আছে, একবারে মেলায় অনেক টাকা, এটা দেয়া ই করছে, কি জানে মসজিদ মাদ্রাসা যা কিছু করবার করছে। আল্লাহ পাক বলেন, যতই মসজিদ করো, যতই মাদ্রাসা করো, হাসরের ময়দানে কোনোটাই তোমার গৃহীত হবে না। কেননা তোমার উপার্জন হলো হারাম। হারাম উপার্জন দিয়া যা কিছু করা হবে ইসলামের জন্য, কোনোটাই আল্লাহ পাক গ্রহণ করবেন না। আমি কোন এক জেলায় গেছিলাম একটা মাহফিলে, তা ওখানেই ওই ওই জায়গাতেই জেলাতেই একটা মসজিদ দেখলাম। হাই হেরে কারো কার সাজি, গম্বুজ টম্বুজ কইরে ইটি কইরা, মানে ঢাকার থেকে সাহেব যায় বলো কত কোটি টাকা, পনেরো বিশ কোটি টাকা দেখালে মসজিদ করছে, মসজিদ হয় না বেশি। আবার আরেকটা মসজিদ এলাকা এদিক দিয়ে করছে, ওটা আবার মসজিদের জায়গায় হয় না। মানে ধর এটা আরো হারাম টাকার মসজিদ, এটা নামাজ যাবো, নামাজ নামাজে বারবার যাবো না। এটা আপনার টেয়া থাকলে হালাল টাকাতে করতে হবে। আল্লাহ পাক বলেন যে জনমানবহীন মরুদ্বীপের মধ্যে প্রাণ ওষ্ঠাগত হয়ে গেছে আমার বান্দার, মার্চের নিরানব্বই গুণ বেশি ভালোবাসা আমার আছে। এরপরে লোকটা যদি ক্ষুধার যন্ত্রণায় তৃষ্ণার্ত হয়ে যদি পড়ে এবং আমায় আল্লাহর কাছে যদি চায়, আমি আল্লাহ পাক আমার এই বান্দাকে কিছুই দেই না, আমি দিব না, এবং আমি তার দিকে ঘুরেও তাকাই না, কারণ তার উপার্জন হালাল না।
কাজেই উপার্জন হালাল হয়েই আল্লাহর কাছে ইবাদত বন্দি করলে ওই ইবাদত বন্দি গৃহীত হবে। খুব হিসাবপত্র। আমরা অনেকে নামাজ পড়ি, অনেকে জিকির করি, আবার সুদের লেনদেনও করি। এটা সম্পূর্ণ বাদ দিতে হবে। এটা মেলায় দালান বাড়ি করে এটা ওটা হেন তানা সেক্কার খুব এটা করতেছে, আবার সুদের তারা লেনদেন করতেছে। এটা কখনোই করা যাবে না। দরকার পরে দরকার পরে দিনে একবার খাইতে হবে, কিন্তু সুদের লেনদেন বন্ধ করতে হবে। হারাম উপার্জন এই যে জিনিসটা, এটা বন্ধ করতে হবে। এই যে আমরা চলি, কত সতর্ক হয়ে যে চলি, ওই সতর্ক যদি না হইতাম তাহলে এই দরবারে এই বিশ্বস্ত কমপক্ষে একশো গরু পাইতাম, খাসি তো কয়েক হাজার পাইতাম, চাল কয়েক হাজার মন পাইতাম। এই এটা তো কোনো ব্যাপারই না। যত মানুষের যত কাজ করি, যত চিকিৎসাপত্র করি, কত কিছু যে ওইটা বাবা আমারে দিত, তারা এটা করতো এইটা এই। কিন্তু এরকম আমি তো ওই লাইনে কোনো সময় ঘুরি, ওটা তো আমার জন্য ওটা সমীচীন না, আমি এটা কখনোই করি না। এটা আমরা কত সাবধানে চলি। এই কাজে সব লাইনে সেক্টরে হালাল আছে, হারাম আছে, সব সব সেক্টরে আছে। এই যে এই গড্ডা যে করছে, মিস্ত্রি করছে, আটটার থেকে যদি আইসা থেকে সকাল নয়টার থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কাজ করে, এই এই কাজের মধ্যে যদি সে ফাঁকি দেয় তাহলে এটা তার জন্য জায়েজ হবে না। আবার এক ঘন্টা বেশি যদি করে তাহলে মালিকের জন্য ভালো, তার ভাগ্যের জন্য ভালো, তার ভাগ্যের জন্য ভালো। আমাদের বাসা একটা মিস্ত্রি কাজ করতো না, বলে আব্দুল কাদের মিস্ত্রি। তো আব্দুল কাদের মিস্ত্রি আব্বার কাছে মুড়ি দিয়েছে, দাঁড়িয়ে রাখছে, সকাল আটটায় আহে, সন্ধ্যা পর্যন্ত কাম করে যায়। এক তারিখে ওরা আবার কয়জন খুব ঠাট্টা করছে, কয় পীরের কাছে মুড়ি দিয়ে মাথা বেশি আলাইসা। আমার কাছে আর গপ্প করছে, আমি তো মাদ্রাসার ছাত্র। কয় ভাই জানি এই কথা, কয় আমি কে কি হয়েছে? কয় তোমার ভূতে নাগর পাইছি, আটটার থেকে তুমি সন্ধ্যা পর্যন্ত কাম করো। হ্যাঁ পীর সব যে চালাক, দুই ঘন্টা বেশি কাম করে থুয়ে গেছে। পরে আমার কাছে কয় না, আমি আব্বার কাছে কইছি করবো। সকালবেলা আব্দুল কাদের মিস্ত্রি এলে কয় মিস্ত্রি এদিকে আও না, আমার মাথা বড় বেশি না তোমার মাথা বড় বেশি? কয় হুজুর আপনার মাথাই তো বড়। কয় হ্যাঁ, আমার সে মাথা বেশি হলে তো তুমি আমার বাড়িতে মিস্ত্রি কি করবা কেন, আমি তো কলেজের প্রফেসর আছি। এই শুনো, তোমার বলে কেরা কি কয়? কয় কয় তো আমারে, কয় আটটা থেকে সন্ধ্যা পর্যন্ত কাম কর, দুই ঘন্টা বেশি কাম কর, তুই তো বোকা, তোর দুই ঘন্টা টেয়া বড় দেয় না পিসাবে? কয় তা তো দেয় না। কয় এই নেই পীরগিরির চালাকি দাও, বুঝবা না, পিসা মানুষ বহু চালাক। কয় আমার এই কিনা কয়। পর আব্বা কয় আব্দুল কাদের তুমি মানুষের কথা কান দিও না, তুমি তুমি এই যে দুই ঘন্টা কাম বেশি করলা, তোমার যদি দশ বছর পর্যন্ত তুমি যদি মিস্ত্রিগিরি করতা, তোমার মিস্ত্রিগিরি পাঁচ বছর আগে শেষ হয়ে যাবে, কারণ ওই দুই ঘন্টা কাজ তুমি আগে আনতেছ।
শেষ হয়ে যাবে। আর যে বলছে হইতে পারে ওই লোক তোমার বাড়িতে কোন একদিন কামলা দেব। যে কথা সেই কাজ, আল্লাহর ওলির জবান। তে তারপরে আব্বা বুঝাইলেন, আমিও সাথে থেকে কথাটা বুঝলাম। অর্থাৎ আপনি যে কাজটা এখন দুই ঘন্টা বেড়ে করবেন, এই কাজটা যদি আপনি এক ঘন্টায় করেন তাহলে পরে আপনার জীবন থেকে এক ঘন্টা কাজ আপনার আগিয়ে গেল। তো আপনার আর পাঁচ সাত বছর আগে আপনি মিস্ত্রি থাকবেন না, আপনি তো মহাজন হয়ে যাবেন। আর যদি কাম যদি পিছিয়ে করেন, আপনি তো দশ বছর পর মিস্ত্রিগিরি করেন না আপনার। এটা কাজে কামে ফাঁকি দেওয়া যাবে না, এটা কামে ফাঁকি দেওয়ার কোনো লাইন নাই, বরং মালিকের কাম এক ঘন্টা বেশি করতেই হবে। পরে গেছে গা, কিছুদিন পর আব্দুল কাদের মিস্ত্রি আইছে, আব্বা কি আমিও খারাপ, আমার তো হঠাৎ একটা কথা হয়ে গেছে গা, ইয়ে সৌদি আরব একটু চান্স হয়ে গেছে। আলহামদুলিল্লাহ যাও। আব্দুল কাদের একটু তাড়াতাড়ি হয়ে গেল না? কয় একটু তাড়াতাড়ি হয়ে গেল না, এটা তো আমার হওয়ার কথা না, কার্পেন্টার চান্স হয়ে গেছে, যাও। গেছে, যাইয়া বাইতে ঘর দিছে, বিল্ডিং দিছে। আল্লাহর কি কাম, হেই বিল্ডিং এর চৌকাট মোকাট যা কিছু ওরা যে ঠাট্টা করছে সেই মিস্ত্রি লাগাইছে। এখন কয় দেখ তুই কইছিলি পীরের বাড়ি দুই ঘন্টা বেশি কাম করি, দেখ তার আগে আমার কাম শেষ হয়ে বিদেশে যাইয়া আল্লাহ আমার অবস্থা ঘুরে আমি বিল্ডিং দেই, আর তুই আমার এই বিল্ডিং এর চৌকাট তুই লাগাস। নো মানিকগঞ্জ মুড়ি দুই। এগুলা হলো কায়দার কাম। এটা আপনি যে কাজ করবেন আপনি সেই কাজের অলসতা করা যাবে না। দরকার বোনাস। আপনি যদি মালিকের কাজ এক ঘন্টা বেশি করেন, মালিকের কাছ থেকে মানুষ মালিকের কাছ থেকে টাকা না নিলে আপনি দিব কারা টাকা? আল্লাহ দেব। আজকে আমি যদি দেই বিশ টাকা বেশি দিব আপনাদের, নয় একশো টাকা বেশি দেবো এক ঘন্টার জন্য, দুশো টাকা বেশি দেবো, পাঁচশো টাকা বেশি দেবো। আল্লাহ যদি ওইটার বেশি দেয় তাহলে কত দেবো আপনারে? আপনি তো পাঁচ লাখ টাকা বেরেন। আর তা আপনি আমার কাছ থেকে নেওয়া তো ঠকা। অতিরিক্ত যেটুক বোনাস করলেন ওটুক তো আজ আল্লাহ পাক আপনারে দিবে। এগুলো হলো এগুলো হলো মানুষের জীবন গঠনের কথা। আমরা মানুষদেরকে হলো এগুলো হলো শিখাই এগুলা। এই তা যাই কিছু হোক, আসর থেকে মাগরিব পর্যন্ত বসে থাকা যাবে না, আল্লাহ জিকির করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রতিদিন কোরআন শরীফ, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই আমল জীবন পরিবর্তন হবে, অভাব দূর হবেই, সুস্থ হবেই ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন। আর আমিও ঘুরে ঘুরে খাই না। আমার একটা বক্তব্য এত লেকচার পাঁচ দশ লাখ টাকা দা মানুষ কিনে নেয়, এক ঘন্টা কথা কই খালি, তাহলে পরে আমাদের কথা মানুষ কিনে নেয় লক্ষ টাকা দিয়ে, ব্যাপারটা কি? তাহলে পরে আমরা বইয়ে খাই, আমি বসে বসে ঘুরি, কেউ বলতে পারবে না।
আমি এন থেকে যদি লোক পাঠিয়ে দেয় ঢাকার থেকে এক বোতল পানি কিনে আনি, হে ক্ষমতা আল্লাহ পাক আমার দিছে। তো এটা আমার জীবনের উপার্জন আমি করে নিছি। এরপরও আমি বসে থাকি না, ঘুরি না, আসরতে মাগরিব পর্যন্ত হয় হাঁটি না কোরআন শরীফ পড়ি না গাছ লাগাই, একটা কিছু করি আমি। কিন্তু আমারে কেউ বৈশা খাইয়া দেখছে, আমার বাড়ির মানুষও দেখে নেই আমাকে। কারণ কর্মী ব্যক্তি আল্লাহর বন্ধু। আপনারা কাজ করেন, কোরআন শরীফ পড়েন, সুস্থ হয়ে যাবেন, বিপদ মুক্তি হবে, বহুদিন বাঁচবেন, আল্লাহ রহমত করবেন, আল্লাহ বরকত করবেন। নিজে জিকির করেন, মানুষকে জিকিরের দাওয়াত দাওয়াত দেন, আল্লাহ পাক খুশি হবেন, সমস্ত বিপদ আল্লাহ পাক মুক্তি আল্লাহ পাক করে দিবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই সবার লজেন্দ্র, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি। আর যে ব্যক্তি ফজর ফরজ নামাজের শেষে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সূরা তাওবার শেষ দুই আয়াত শরীফ যদি প্রত্যেক নামাজের শেষে কেউ পড়ে, ওই দিন আজরাইলের সাথে তার দেখাই হবে না, তার মানে ওই দিন তার মৃত্যু হবে না। এইটা যে প্রত্যেক ফরজ নামাজের শেষে পড়বে। আর প্রত্যেক ফরজ নামাজের শেষে যদি কেউ আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তাহলে ওই দিন মরণ হলে কোনো হিসাব আল্লাহ নেবেন না, সোজা বেহেশতে দিবে। তাহলে কত একটা ই আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের শেষে পড়লে ওই দিন মৃত্যু হলে বিনা হিসাবে আল্লাহ পাক তার জান্নাতে দিবে। বিশ্বাস করো সরল প্রাণে কাতর হয়ে ডাকলে শুনে, সরল প্রাণে বিশ্বাস করে কাতর হয়ে ডাকলে পরে আল্লাহ পাক কবুল করে নেন, আল্লাহ পাক রহমত করেন, বরকত আল্লাহ পাক করে দেওয়া। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা যে পড়বে সকাল সন্ধ্যায়, সমুদ্রের ফেনার সে পর্যন্ত গুনাহ হলেও আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। রব্বির হামহুমা কামা রব্বিয়ানি সিগার, পিতামাতার জন্য দোয়া করেন। আল্লাহুম্মা ইন্না নাস্তা আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এটা যে পড়বে বেহেশত তখন আল্লাহর কাছে যাবে। আল্লাহ বলবেন, এই বেহেশত আসতো কেন, কি হয়েছে? কয় অমুক ব্যক্তি আমারে চাইছে, এখন কি হুকুম? কয় চাইছে তুমি এখন যাও, বেহেশত তো অমুক দিয়ে দিলাম, বেহেশত নিয়ে যাও। আল্লাহুম্মা ইন্না নাস্তা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। হে আল্লাহ, তোমার দরবারে জান্নাতের আকাঙ্ক্ষা করি এবং জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ পাই। আল্লাহ বলে জাহান্নামের আগুন পরিত্রাণ হয়ে গেল, এই জান্নাত তুমি তোমারে চাইছো অমুকে, তুমি তার জন্য হয়ে যাও। আলহামদুলিল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি।
চোখের জন্য কি? যারা চোখের সমস্যা ভোগেন, চোখের জ্যোতি যাদের কম, চোখের দুইটা ভীষণ আছে, একটা লং ভিশন আর একটা হলো শর্ট ভিশন। দূরে দেখি না, কাছে দেখি, কাছে দেখি না, দূরে দেখি। এই চোখের জ্যোতি ভালো রাখার একটাই পন্থা, রক্ত যত পাতলা হবে চোখের জ্যোতি তত ভালো থাকবে। দুই জিনিসে রক্ত পাতলা হবে, একটা হলো কচুরলতি এবং কচু পাতা ভর্তা অথবা ভাজি, পুঁই শাক, কলমি শাক, ডাঁটা শাক, লাল শাক, এই সমস্ত শাকগুলি খান, চোখের জ্যোতি ভালো থাকবে, রক্ত পাতলা থাকবে। আর ঘন দুধ ছাড়া এক বলকের দুধ সকাল এক কাপ, বিকাল এক কাপ খাবেন। আর রাত্রিতে মৌরি, দুটি গোলমরিচ, তারপরে কিছু মেথি এক কাপ পানির মধ্যে ভিজায় রাখবেন, সকালবেলা এগুলো চিবিয়ে খাবেন এবং পানিটুক খাইয়ে ফেলবেন। রাত্রিতে চোখে সুরমা প্রদান করবেন, রাত্রিতে সৌদি আরব ভালো সুরমা। আর সকালে এক ফোঁটা মধু দুই চোখে দিবেন, একটু ধরবে, পরে পরে আর ধরবে না। যদি চোখে কোনো অ্যালার্জি থাকে, মধু দিলে অ্যালার্জি উঠে যায়, তাহলে দেওয়া বাদ রাখবেন, অথবা দিতে পারেন, তাহলে একটা অরাডিন, লোরাটোডিন, একটা অরাডিন ট্যাবলেট আপনি খাবেন। কচুরলতি এবং কচু পাতা ভর্তা খেলে যদি শরীর চুলকায়, তাহলে পর আপনি অরাডিন ট্যাবলেট খাবেন। আর সকালে বাসি পেটে অল্প একটুখানি কাঁচা হলুদ আপনি খেতে পারেন, তাহলে আপনার অ্যালার্জিটা আপনার কম থাকবে। পানি বেশি বেশি খাবেন, আর পাঁচটা করে নিমের পাতা বাসি পেটে খাবেন, অ্যালার্জি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এক চামচ আদার রস, এক চামচ পানি সহকারে দিনে দুইবার করে খাবেন, তাতে আপনার প্রেশার থাকলে প্রেশার রিডিউস হবে, চোখের জন্য আপনার অনেক ভালো হবে। আর সেই সঙ্গে চোখে যদি সমস্যা থাকে, দেখতে পারেন না, কম দেখেন, তাহলে পরে vitamin A D, vitamin A D আপনি খাবেন। এবং রাত্রিতে আমাদের দেশের আপনার সিনারন ট্যাবলেট খেতে পারেন, সেলজিন খেতে পারেন, অথবা বিদেশি স্যালাজোপাইরিন খেতে পারেন। প্রেশার যদি হাই থাকে তাহলে সামান্য বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই তুলনায় আপনি প্রেশার ওষুধ খাবেন, বাইজারন খাইতে পারেন আপনার প্রেশার হিসাবে, ওসারটিল খাইতে পারেন, ওসারটিল ফিফটি ফিফটি প্লাস খাইতে পারেন, ব্যাটালক ব্যাটল এক্সেল খেতে পারেন, এমডোকল এমডোকল প্লাস খেতে পারেন, এরপর আপনার আলফা প্রেস খেতে পারেন। প্রেশার অনুযায়ী বিভিন্ন প্রকার ওষুধ আপনি খেতে পারেন। আর পরে প্রেশার সারা প্রেশার ওষুধ ছাড়া যদি আপনি প্রেশার সারাতে চান, তাহলে পরে হাফ কাপ পানির সাথে এক কাপ এক চা চামচ আদার রস, একটা কাগজি লেবু, দশ ফোঁটা মধু সহকারে সকাল একবার বিকাল একবার খাবেন, প্রেশার কমে যাবে। আর হাফ কাপ পানির মধ্যে এক দানা তেঁতুল আপনি নেবেন, পানির সাথে মিশাবেন, হাফ কাপ পানির সাথে দিনে দুবার আপনি খাবেন। রক্তের কোলেস্টেরল এবং প্রেশার রিডিউস এবং H B A one C যদি আপনার পাঁচের চারের উপরে যদি চলে যায়, এটা আপনার কন্ট্রোল হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর পাঁচ ওয়াক্ত নামাজের শেষে হাতের মধ্যে করে আপনি ফু দিয়ে চোখে দিবেন, মারহাবানি ইয়া হাবিবি ওয়া কুররাতু আইনি, মারহাবানি ইয়া হাবিবি ওয়া কুররাতু আইনি, অবিল হাক্কি আনজালনাহু অবিল হাক্কি নাযালা ওয়া আরসালনাকা ইল্লা মুবাশশিরান ওয়া নাযীরা লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। এটা আপনি পরে চোখের মধ্যে আপনি ফু দিবেন। আর সবুজ ঘাস উন্মুক্ত আকাশের দিকে আপনি তাকাবেন, আশা করি চোখের অনেক ভালো ফল আপনি পাবেন ইনশাআল্লাহ তাআলা। ভালো থাকেন, সুন্দর থাকেন। অ্যালার্জি।